ব্যাপ্ত পাঠটীকা টু এখানে, এটা প্রথম শ্রেণী থেকে নেওয়া। দেখো বিদ্যালয়ের নাম, যে বিদ্যালয়ে তোমরা পড়াচ্ছ, শিক্ষার্থী শিক্ষকের নাম, সেখানে তোমাদের নাম দেখে যাও। ডান সাইডে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, উদ্দেশ্য, আয়োজন স্তর। তোমরা কেউ কি ডিএলএডের স্টুডেন্ট দেখছো? যদি দেখে থাকো তাহলে একটু রিপ্লাই করো প্লিজ। দেখো উপস্থাপন স্তর, বিষয়বস্তু, আচ্ছা এটা কর্মপত্র।